আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা অনেকেই কিন্তু চাই যে ইউটিউবের মতো যদি থাম্বনেলটা ফেসবুকে সেট করা যেত অনেক ভালো হতো। তো আজকে কিন্তু খুব সহজে কীভাবে থাম্বনেল সেট করতে পারেন সেটাই দেখাবো। তো আমাদের এখানে ক্রোম ব্রাউজার আছে, আমরা সেটা দিয়ে আমাদের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট যেটা আছে সেটা পেজ হোক কিংবা আইডি হোক, আপনি যেটা দিয়ে কাজ করেন সেটাকে প্রথমে ওপেন করে নেবেন। তো আমি দেখাচ্ছি, এই যে এখান থেকে গিয়ে আমি ফেসবুকটা এখানে ওপেন করে নিব। তো ওপেন করার পরে এখানে যে প্লাসের পাশে থ্রি আইকন আছে, এই থ্রি আইকনে টিপ দিয়ে আমরা, আমার এটা ডেস্কটপ মোড করা আছে, আপনারা যখন প্রথম করবেন তখন কিন্তু এই টিক চিহ্নটা দেয়া থাকবে না, আপনারা টিক চিহ্নটা দিয়ে দিবেন, তখন দেখা যাবে আপনাদের এটা পুরো কম্পিউটারের মতো আপনারা যে কোনো কাজ করতে পারবেন। আর এটা দিয়ে খুব সহজেই কিন্তু আপনার থাম্বনেল সেট করতে পারবেন, আপনার একদম ইউটিউবের থেকেও এটা কিন্তু খুব সহজ। তো আমি প্রথমে এটাকে একটু নোটিফিকেশানটা অন করে নিচ্ছি, যেহেতু কাজ করছি বারবার নোটিফিকেশান আসছে। তো এখন আমরা আমার এই যে আমার যে ছোট্ট করে মাথাটা আছে, ওই মাথার ভিতরে ক্লিক করব, পেজের যে ছোট্ট একটা মাথা আছে। আর এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, আপনারা যখন এটার ভিতরে ঢুকবেন দেখতে পারবেন। আর এই হচ্ছে আমার পেজটা এখানে শো করছে, আমি যতগুলো ভিডিও ছেড়েছি সব এই যে একটা একটা করে আসছে। তো এরকম আপনারাও যখন ঢুকবেন আপনাদের সব ভিডিওগুলো এভাবে সিরিয়াল আসবে। তো ওখান থেকে আপনারা যেইটা চাচ্ছেন যে হ্যাঁ আমি এটাকে চেঞ্জ করব, আপনি ওইটাকেই চেঞ্জ করে দিবেন। তো আমি এই ভিডিওটা কালকে যেটা ছেড়েছি এই ভিডিওটার থাম্বনেল দেইনি, যেহেতু আমি করব। তো আমরা এখন উপরে থ্রি আইকনে ক্লিক করব, আর এখানে ক্লিক করার পরে ভিডিওটা এভাবে শো করবে। আর এখানে এই যে দেখুন অনেকগুলো অপশন এসেছে, তো আমাদের এগুলোর দরকার নেই। আমাদের এখানে এডিট পোস্ট, আমরা এডিট পোস্টে ক্লিক করব, আর তখন আমাদের সামনে এরকম বড় করে আমাদের ভিডিওটা চলে আসবে। তখন এটাকে আপনারা আরেকটু জুম করে নিচে যাবেন ছোট করে, তখন দেখবেন নিচে এভাবে আপনার ভিডিওটা আসছে। আর ছোট ছোট এক একটা ক্লিপ আসবে যে আপনি কোন ক্লিপটা দিতে চাচ্ছেন, দিয়ে তারপর এখানে সেভ করে দিবেন। আর যদি না চান আপনি চুজ থাম্বনেল, এখানে কিন্তু ক্যাপশন দেওয়ার জন্য অপশন আছে, তারপর চুজ থাম্বনেল আছে। তো আমরা এখন চুজ থাম্বনেলে ক্লিক করব। তো এটা ক্লিক করলে তারপরে ওই অপশনগুলো দেখাবে। দেখুন এখানে কি কি অপশন দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে আপডেট ইমেজ, তারপরে চুজ থাম্বনেল, তারপরে হচ্ছে চুজ ফ্রম ভিডিও। মানে এখানে আপনি ভিডিও থেকেও যে কোনো একটা দিতে পারবেন, আপনি আলাদা থাম্বনেল বানিয়ে রাখলে সেটা থেকেও দিতে পারবেন। তো আমি এখানে ভিডিও থেকে দিয়ে দেখাবো, যেহেতু আমি আলাদা করে আগে বানিয়ে রাখি নাই। এই দেখুন নিচে ভিডিওটা শো করছে। আর এখান থেকে এটা টেনে টেনে আপনি যেখানে আপনার ভালো লাগে আপনি ওই অংশটুকু আপনি দিতে পারেন, যেটা আপনার মনে হবে হ্যাঁ এটা ক্যাচি, এটা দেখলে যে কেউ ক্লিক করবে, ভালো লাগছে, এই অপশনটা আপনি দিয়ে তারপরে ওকে করে দিবেন। তো এই যে দেখুন এখানে সেভিং আছে, তো আমরা সেভে দিলাম, এই যে সেভ হয়ে যাচ্ছে, সেভিং দেখাচ্ছে। তো তারপর আবার আসবে সামনে এরকম বড়, তো এখানেও সেভ দিয়ে দিবেন। তো এই দুই জায়গায় সেভ দিলে এই যে একটু রানিং নেবে, মানে আমার যেহেতু নেটটা একটু স্লো, তো ঘুরলে এই দেখুন পুরোটা কিন্তু এখন এসে পড়েছে। আমার আমার কিন্তু থাম্বনেলটা চেঞ্জ হয়ে গেছে। তো এরকম খুব সহজেই আপনারা চাইলে আপনার ভিডিওতে থাম্বনেল দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।